সাহাবায়ে কেরামের চোখের পানি ঠল ঠল করে পড়ছে, কেমনে দেখাবো রবকে এই চেহারা, এরকম বলে কান্না করছে। ফাজা আরবিয়ুন, একজন আরবি আসলো, ডাক দিয়ে বললেন, নবী গো, কিয়ামতের মাহফিল করছেন, একটু বলেন না মাতাসসা, কিয়ামত কখন? আমার নবী একটু রাগান্বিত হয়ে বললেন, ও আমার সাহাবী, কিয়ামত বড় সহজ নয়, কিয়ামত বড় কঠিন, মাওলার সামনে দাঁড়াতে হবে। তুমি বলছো কিয়ামত কখন, আগে হিসাব দাও। মাযা আ'দাত্তা লাহা, কিয়ামতের জন্য প্রস্তুতি কি? তোমার নামাজ কয় ওয়াক্ত আছে, তোমার রোজা কয় ওয়াক্ত, কয়টা রোজা রেখেছো, হজ কয়বার করেছো, যাকাত কয়বার দিয়েছো, আল কোরআন কয়বার খতম দিয়েছো, রবের জিকির কয় লাখ বার করেছো, হিসাব দাও। সাহাবী বলে, লা শাই, নবীরে আমার কোনো আমল, আমার কোনো আমল, লা সালাতা ওয়ালা সিয়ামা, আমার নামাজও নাই, আমার রোজাও নাই। আচ্ছা, সাহাবী কি নামাজ পড়ে নাই? সাহাবী কি রোজা রাখে নাই? ওনারা নামাজ না পড়লে কি সাহাবী হবে? রোজা না রাখলে কি সাহাবী হবে? তো ওনাদের চেয়ে বড় নামাজি আর কে হতে পারে? কিন্তু সাহাবী রাসূল বলছে, আমার কোনো নামাজ নাই, আমার কোনো রোজা নাই। সিদ্দিক আকবর বসা, ফারুক আজম বসা, উসমান যুন্নুরাইন বসা, মাওলা আলী বসা, আনসার মুহাজির বসা। সিদ্দিক আকবর বলে নাই আমার নামাজ আছে, ফারুক আজম বলে নাই আমার কোরআন তেলাওয়াত আছে, উসমান যুন্নুরাইন বলে নাই আমার সদকা আছে, মাওলা আলী বলে নাই আমার জিহাদ আছে। সাহাবীদের মতো নামাজ হবে না, সাহাবীদের মতো রোজা হবে না, সাহাবীদের মতো কোরআন তেলাওয়াত হবে না। প্রত্যেক সাহাবী নবীর কদমে এসে বলছে, লা সালাতা ওয়ালা সিয়ামা, নবীরে আমাদের নামাজও নাই, রোজা নাই। আই সাহাবী, আপনারা নামাজ পড়েন নাই, আই সাহাবী আপনারা রোজা রাখেন নাই। ওনারা বলে, হা হা, পড়েছি পড়েছি। তাহলে নবীর সামনে কেন বলেছেন নামাজ নাই রোজা নাই? বলছে এটা তো পড়েছি, মাওলা হুকুম দিয়েছে সেই কারণে, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহকে দেখানোর মতো হয় নাই। আচ্ছা, সাহাবী রাসূল যদি বলে আল্লাহকে দেখানোর মতো হয় নাই, আমরা কি দেখাইতে পারবো? আজকে অনেকেই আমলের বড়াই করে, করে কি করে না? তা আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন বলেছে যারা এমন এমন মুসল্লি আছে, এই মুসল্লিগুলাকে ধরে ধরে আমি আল্লাহ ওয়াইল নামক জাহান্নামে ফেলবো। আল্লাহ কেন? জমিনে এগুলো নামাজ নিয়ে অহংকার করত, বড়াই করত, মানুষকে দেখাইতো সুন্নিরা নামাজ পড়ে না, আমরা বেশি নামাজ পড়ি, এরকম আছে না? তা আল্লাহ বলে নামাজ দেখাচ্ছিস, ফাওয়াইলুল লিল, একদম ধরে ধরে গলা টিপে টিপে কোথায় ফেলবো?
ওয়াইল নামক জাহান্নামে। কোন নামক? কোন নামক? ওয়াইল নামক। সেই জন্য যেগুলো বলবে সুন্নিরা নামাজ পড়ে না, আমাদের নামাজ দেখো, আপনি তার মুখের সামনে কানের সাথে মুখ লাগাইয়া বলবেন ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল, তোর মতো মুসল্লিকে আল্লাহ বলেছে জান্নাত নয়, কোথায় নিয়ে যাবে? এখন প্রত্যেক সাহাবী নরম হয়ে বসে আছে। যেই সাহাবী বলল কিয়ামত কখন, উনি দাঁড়িয়েছে, নবীরেই আমার কোনো আমল নাই, একটা আমল আছে। কয়টা আমল আছে?
একটা,
যেটা আমি কিয়ামতের ময়দানে আল্লাহকেও দেখাইতে পারবো, রসুলকেও আমার নবী বললেন কোন আমল?
দেখাইতে পারবো।
সো ওয়াল্লাহি, খোদার কসম, আনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার জানের চেয়েও বেশি আল্লাহকে এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমি জানের চেয়ে কাকে ভালোবাসি? তাহলে আজকে থেকে কোনো মেয়েকে ভালোবাসবেন না আল্লাহকে ভালোবাসবেন? দুনিয়াকে ভালোবাসবেন না মাওলাকে ভালোবাসবেন? কাকে ভালোবাসতে হবে? আল্লাহ এবং আল্লাহর রসুলকে। অন্য কাউকে ভালোবাসার কোনো দরকার। আর সবগুলো হবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, কিন্তু এক নাম্বার থাকবে কে? আল্লাহ এবং আল্লাহ রসুল। এটা বলার পর আমার নবী হাসি দিয়ে বলে, তোমার আর কোনো টেনশন করার দরকার নাই, তুমি যখন রসুলকে ভালোবেসেছো তোমার হাসর নসর জান্নাত আমি নবীর সাথে হয়ে যাবে। তো আনাস বিন মালিক তিনি বলছে, আনা আরজু আন আকুনা মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বকরিন ওয়া উমরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফিল জান্নাহ। আচ্ছা, আমি আনাস বিন মালিক আশা করছি জান্নাতের মধ্যে নবীর সাথে থাকবো, সিদ্দিক আকবরের সাথে থাকবো, ফারুক আজমের সাথে থাকবো। আশিক জিজ্ঞেস করছে, আনাস আপনি কি নবীর মতো? বলছেন না না, আমি কেমনে নবীর মতো হব? আনাস তো দামি হয়েছে নবীর গোলামিয়তের কারণে। তা আপনি কি সিদ্দিক আকবরের মতো? বলছেন না না, আমলের দিকেও সিদ্দিক আকবরের মতো নয়, জ্ঞানের দিকেও সিদ্দিক আকবরের মতো নয়। তা আপনি কি ফারুক আজমের মতো? বলছেন না, আমি ফারুক আজমের মতো নয়। তা আনাস আপনি নবীর মতো না, আপনি সিদ্দিক আকবরের মতো না, আপনি ফারুক আজমের মতো না, কিন্তু আপনি বলছেন জান্নাতে নবীর সাথে থাকবেন, সিদ্দিক আকবরের সাথে থাকবেন, ফারুক আজমের সাথে থাকবেন। কেমনে বললেন? আমলের কারণে নয়, যোগ্যতার কারণে নয়, আমি আমার জানের চেয়েও আমার নবীকে, সিদ্দিক আকবরকে, ফারুক আজমকে সবচেয়ে বেশি ভালোবাসি।
তাহলে ভালোবাসা দরকার আছে না নাই? সেই জন্য তরুণ নওজওয়ানকে বলবো, বিয়ের আগে কোনো প্রেম চলবে, কোনো মাদক চলবে, কোনো ইয়াবা নেওয়া চলবে, কোনো ইফটিজিং করা চলবে না। কারণ কেন? তুমি যখন সুন্নি মুসলমান, তোমার হৃদয়ে আছে রহমতুল্লিল, তো যে হৃদয়ে নবী থাকে ওই হৃদয়ে কখনো পাপ করতে পারে? পাপ করতে পারে? যার কলবে নবী নাই, সে যা ইচ্ছা তাই করবে। যার হৃদয়ে নবী আছে সে যা ইচ্ছা তা করতে পারে না, নবী যা চায় তাই করতে হবে। কথা ঠিক কিনা? তাহলে আমরা আজ থেকে শপথ করব, আমরা দুনিয়াতে রাজি করতে হলে আমার নবীকেই রাজি করতে হবে। সেই জন্য আমার দয়াল নবী বলে, ও আমার উম্মত, যদি ভালোবাসতে হয় তাহলে তোমরা আল্লাহকে ভালোবাসো। কাকে ভালোবাসো? তো আমরা জিজ্ঞেস করলাম, নবী গো কেন? যে তুমি সামনে তাকাও আল্লাহর নিয়ামত, পিছনে তাকাও আল্লাহর নিয়ামত, ডানে বামে তাকাও আল্লাহর নিয়ামত, উপরে নিচে তাকাও আল্লাহর নিয়ামত। তোমার যদি কোনো দিকে তাকাইতে ইচ্ছে না করে, চোখ বন্ধ করে নিজের দিকে তাকাও, চুল থেকে নখ পর্যন্ত সবগুলো কে দিয়েছে? তাহলে ভালো যদি বাসতে হয় কাকে বাসতে হবে? আল্লাহকে। তো আমরা সবাই আল্লাহকে ভালোবাসলাম। এখন আমার নবী বলে, তুমি যখন আল্লাহকে ভালোবাসলে তো অবশ্যই আল্লাহও তো তোমাকে ভালোবাসতে হবে। হবে কি হবে না? তো আল্লাহ যদি তোমাকে ভালোবাসতে হয়, তুমি যদি চাও আল্লাহ তোমাকে ভালোবাসো, তাহলে তুমি আমি নবীকে ভালোবাসো। কাকে ভালোবাসো? নবীরে। কেন আপনাকে ভালোবাসবো? বলছে বিশ্ব যখন আল্লাহকে রাজি করতে চায় তখন আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, সব আমাকে রাজি করতে চায়, আমি আপনি নবীরে রাজি করতে চাই। তো নবীকে বাদ দিলে আল্লাহ রাজি হবে? সেই জন্য বলে তোমরা ভালোবাসবে কাকে? আল্লাহকে। আর আল্লাহ যদি তোমাদেরকে ভালোবাসে, ভালোবাসুক, এটা যদি চাও, তোমরা ভালোবাসো কাকে? নবীকে। তো এখন আমরা সবাই বললাম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবীরেই আমরা আপনাকে ভালোবাসি। তো আমরা নবীকে ভালোবাসলাম, নবী আমাদেরকে ভালোবাসতে হবে না? তো আমার দয়াল নবী বলে, তোমরা আমাকে ভালোবাসলে, তোমরা যদি চাও আমি তোমাদেরকে ভালোবাসবো, তাহলে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার হাসানকে ভালোবাসো, আমার হুসাইনকে ভালোবাসো, আমার জয়নুল আবেদিনকে ভালোবাসো, আমার ইমাম বাকিরকে ভালোবাসো, আমার জাফর সাদেককে ভালোবাসো, আমার শাহিন শাহ সিরকোটকে ভালোবাসো, আমার গাউসুল জামান আল্লামা তাইব শাহবাজীকে ভালোবাসো, আমার গাউসুল আজম মাইজভান্ডারীকে ভালোবাসো। আওলাদ রাসূলকে ভালোবাসলে নবী খুশি হয়, নবীকে ভালোবাসলে মাওলা খুশি হয়।
তাহলে এই থিওরিটা যদি আমরা অ্যাপ্লাই করি, সমাজের মধ্যে আর কোনো পাপ থাকবে? আমার শেষ কথা, আমার শেষ, বাস আমি আজকে 2 ঘন্টা তকরির করার ইচ্ছে করেছিলাম, কিন্তু শরীর আর কোলাচ্ছে না। 103 গায়ের জ্বর, আবার কাশি একটা আছে, কাশি মানে শরীর একদম দুর্বল করে ফেলছে। আমি শেষ দিকে চলে যাচ্ছি। আমার নবী হচ্ছে, আমাদেরকে মানুষ হতে হবে কি হবে না? আমরা সবাই তো মানুষ, কথা ঠিক না? কিন্তু সবাই মানুষ হলেও সবাই কি মানুষের মতো মানুষ না? সেই জন্য আমার বাবা আমাকে এমনিতে জন্ম দেয় নাই, আমার মা আমাকে এমনিতে পেটে ধারণ করে নাই। নিশ্চয়ই আমাদের মা বাবার স্বপ্ন আছে কি আছে না?
আছে।
কি স্বপ্ন? তো তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, লয়ার হও, আলেম হও, বক্তা হও, নেতা হও, যেটাই ইচ্ছা সেটাই হও, কিন্তু একটা স্বপ্ন, মানুষের মতো মানুষ হও। কথা ঠিক কিনা? এটাই না? আপনি ডাক্তার হয়েছেন, কিন্তু যদি বলেন আপনার কাছে যদি মানুষত্ব না থাকে, ওই ডাক্তারি করে লাভ আছে? আপনি আইনজীবী হয়েছেন, মিথ্যা মামলার সাক্ষী দেন, ওই আইনজীবী হয়ে লাভ আছে? আমি বক্তা হলাম, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করি, এই বক্তা হয়ে কোনো লাভ আছে? তার মানে এগুলো অমানুষ। আমরা যদি সবাই মানুষ হয়ে যায়, অশান্তি আর থাকবে না, বাংলাদেশ সম্পূর্ণ জান্নাত হয়ে যাবে। সেই জন্য আমার বাবা, আমি যখন ক্লাস 6-এ তখন বলছে, বাবা তোকে নিয়ে আমার একটা স্বপ্ন আছে। আমি বললাম কি আব্বা? একটা চাওয়া, তুই মানুষের মতো মানুষ হইস। কিসের মতো?
মানুষের
তা আমি তো ছোট। তখন বলছে, আব্বা আমার দুইটা হাত দুইটা পা, আপনার মতোই চেহারা, সুতরাং আমি তো মানুষ। আমার বাবা বলে, এটার নাম মানুষ নয়। আজকে সমাজে সবগুলো যদি মানুষ হইতো, ইফটিজিং থাকতো না, মাদক থাকতো না, ইয়াবা থাকতো না, দুঃখী মানুষের চোখের পানি থাকতো না। আজকে মানুষের মাঝে অধিকাংশ অমানুষ আছে বলে সমাজের মধ্যে অশান্তি থেকে যায়। কথা ঠিক কিনা? তো যারা মাদক নেয় তারা মানুষ না অমানুষ? যারা ইয়াবার ব্যবসা করে তারা মানুষ না অমানুষ? যারা ইফটিজিং করে তারা মানুষ না অমানুষ? যারা পর্দা করে না তারা মানুষ না অমানুষ? তাহলে এইরকম অমানুষ জমিনে আছে না নাই? তো আল্লাহর হাবিব বলে, তুমি যদি মা হও, তুমি যদি বাবা হও, তোমার সন্তানকে যদি মানুষ করতে চাও, আমি নবী তোমাকে তিনটা সিস্টেম বলবো। কয়টা সিস্টেম? কে দিয়েছে? রহমতুল্লিল আলামিন। বলছে, আদিবু আওলাদাকুম বিসালাস, তোমার সন্তানকে তিনটা থিওরি অ্যাপ্লাই করে শিক্ষা দান করো, তোমার সন্তান অমানুষ হবে না, কিশোর গ্যাং হবে না, তোমার সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। কি হয়ে যাবে? আউয়ালান, এক নাম্বার, হুব্বুর রাসূলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ছেলে যখন 2 বছর হয় আমি মাকতাবে পাঠাই, কি জন্য? কোরআন শিখার জন্য। আল্লাহর হাবিব বলে আগে মক্তবে পাঠাইও না, তোমার সন্তান যখন মা ডাকতে শিখে, বাবা ডাকতে শিখে, তখন সর্বপ্রথম তাকে আমি নবীর মোহাব্বত শিখাইয়া দাও, তাকে শিখাও আমি কোন নবী, যেই নবী মা আমেনার ঘরে এসে বলেছিলাম রব্বি হাবলি উম্মতি। আমি কোন নবী, যেই নবী তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে বলেছিলাম উম্মতি উম্মতি। আমি কোন নবী, যেই নবী খানায়ে কাবার সামনে সিজদা অবস্থায় উটের বুড়ি তুলে দেওয়ার পরেও বলেছিলাম উম্মতি উম্মতি। আমি কোন নবী, যেই নবীকে ঘরের মধ্যে তালা বন্ধ করে দেওয়ার পরেও বলেছিলাম উম্মতি উম্মতি। আমি কোন নবী, যেই নবী মেরাজে যাওয়ার পরেও বলেছিলাম উম্মতি উম্মতি। আমি কোন নবী, মক্কা থেকে মদিনায় বের করার পরেও আমি বলেছিলাম উম্মতি উম্মতি। আমি কোন নবী, উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ হওয়ার পরেও বলেছিলাম উম্মতি উম্মতি। তোমাদের বাবা মারা যাওয়ার সময়, তখন তোমাদের মা, তোমাদের দাদা, তোমাদের নানা মারা যাওয়ার সময় কেউ বাবারে খুঁজেছে, কেউ মারে খুঁজেছে, কেউ ভাইরে খুঁজেছে, কেউ বউরে খুঁজেছে, কেউ সন্তানরে খুঁজেছে, কেউ বন্ধুকে খুঁজেছে। আমি নবী ইন্তেকালের সময় কাউরে খুঁজি নাই, আমার জবান থেকে বের হয়েছে উম্মতি উম্মতি। আমি কোন নবী, যেই নবী রওজার মাঝে এখনো বলছে উম্মতি উম্মতি। এটা কোন নবী, যেই হাসরের নশরে আমি আপনি নফসি নফসি চিৎকার করব, আমার মুস্তাফা বলবে তোদের যখন কেউ নাই আমি নবী আছি উম্মতি উম্মতি। আমার নবী বলে তোমার সন্তানকে এক নম্বর নবীর প্রেম শিখাইয়া দাও, নবীর প্রেম শিখালে সন্ত্রাস হবে না, বেয়াদব হবে না, সবচেয়ে আদর্শবান সন্তান হয়ে যাবে। সানিয়ান, 2 নাম্বার হুব্বে আহলে বাইত রাসূলিল্লাহ, 2 নম্বরে নবীর বংশের প্রেম দাও। কোন বংশের?
নবীর বংশের।
কেন? হোসাইনের প্রেম দাও, হাসানের প্রেম দাও, মা ফাতেমার প্রেম দাও। নারীকে যখন মা ফাতেমার প্রেম দিবে, আমার বউ কখনো বোরকা ছাড়া রাস্তায় বের হবে না। আমার বোনকে যখন আমি মা ফাতেমার প্রেম দিব, আমার বোন কখনো পার্কে অন্য কোনো ছেলের সাথে ঘুরবে না। আমার সমাজে বউদেরকে যখন মা ফাতেমার আদর্শ দিব, আমাদের ঘরটা অটোমেটিক জান্নাত হয়ে যাবে। হবে কি হবে না?
হবে।
যখন প্রত্যেক যুবকের হৃদয়ে হৃদয়ে হোসাইনের প্রেম দিব, তখন যুবক বলে উঠবে, টাকা দিলে ইমান বিক্রি হয়, আমরা তো এজিদি নয়, আমরা হোসাইনি, হাত দিয়ে দুনিয়া নিব না, গর্দান দিয়ে মুস্তাফাকে নিয়ে নেব।
তো আল্লাহর হাবিব বলে এক নম্বরে নবীর প্রেম যখন দিলা, দুই নম্বরে নবী বংশের প্রেম যখন দিলা, তিন নম্বরে এখন আল কোরআন দাও। তখন তোমার সন্তান নবীকে আমার মতো বলবে না, তোমার সন্তান নবী মরা ফসা বলবে না, কারণ ভিতরে নবীর মোহাব্বত আছে, ভিতরে আহলে বাইতের মোহাব্বত আছে। তোমার সন্তান ইয়াবা ধরবে না, তোমার সন্তান ইফটিজিং করবে না, তোমার সন্তান বেপর্দায় চলবে না, কারণ যাদের বুকে আল্লাহ আছে, যাদের বুকে নবী আছে, যাদের বুকে সাহাবী আছে, যাদের বুকে আহলে বাইত রাসূল আছে, তারা দুনিয়াটা দুনিয়ার জন্য করে না, তারা দুনিয়াটা করে আল্লাহ এবং রাসূলের জন্য। তো আল্লাহ যেন আমাদেরকে সেই পথে মতে চলার তৌফিক দান করে, আমিন। আমি আবারও আব্দুল্লাহ বাপের বাড়ি শিশু কিশোর একতা সংঘকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ গতবার এসে এত লাইটিং দেখি নাই, এত সাজানো দেখি নাই, এইবার অনেকটাই বেড়ে গেছে। এটাই মিলাদুন নবী যে হক, এটার দলিল। হক এটার কি? হক জিনিস কখনো মুছে যায় না। শুরু হবে 5 জন দিয়ে, তারপরের বছর দেখবেন 50, তারপরের বছর দেখবেন 100, তারপরের বছর দেখবেন 2000, তারপরের বছর দেখবেন 5000। যদি বাড়তে থাকে বুঝবেন এটা কি হক। যেমন জুলুস শুরু হয়েছে, মানুষ ছিল কত? 200, তখন বিরোধিতা করতেছে। পাকিস্তান থেকে এসে উনি কি শুরু করছে? একটা জুলুস দিছে। এর পরের বছর হয়ে গেছে 5000। আবার বলছে এটা কি? এটা তো কোনো কোরআন হাদিসে। এর পরের বছর 50,000, এরপর বছর কত? আবার বিরোধিতা করছে, এটা কি? কোথাও নাই। এরপরের বছর 2 লাখ। বলতেছে এটা কি? কোথাও নাই। এরপরের বছর 10 লাখ। এখন বলে কোথাও নাই। এরপরের বছর 60 লাখ হয়ে গেছে। আল্লাহ বলে বিরোধিতা করবি, তোরা বিরোধিতা করবি, এই বছর ইনশাআল্লাহ 1 কোটি হয়ে যাবে। কারণ নবীর শান বাড়িয়েছে কে? তো ইনশাআল্লাহ আব্দুল্লাহ বাপের বাড়ি শিশু কিশোর এইবার যা করেছে আগামী বছর এর চেয়ে আরো ডবল হবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আপনাদের এই মোহাব্বতকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।